বাংলাদেশের পর ছাত্র আন্দোলনে উত্তাল উপমহাদেশের আরেক দেশ পাকিস্তান সরকার বিরোধী বিক্ষোভে ফুঁসছে ইসলামাবাদ লাহোর বালুচিস্তান সহ বেশ কয়েকটি প্রদেশ সরকারের পদত্যাগ এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে এক সপ্তাহ ধরেই আন্দোলন চলছে দেশটির গণমাধ্যমগুলো বলছে বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনে প্রভাবিত শিক্ষার্থীরা বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ যেন আছড়ে পড়েছে পাকিস্তানেও সরকার পতনের দাবিতে উত্তাল উপমহাদেশের দেশটি সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিও জানাচ্ছেন শিক্ষার্থীরা তবে কি বাংলাদেশের মতো একই পথে হাঁটছে পাকিস্তান পাক গণমাধ্যমের দাবি হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে অনেকটাই প্রভাবিত দেশটির শিক্ষার্থীরা বাংলাদেশ থেকে জুগিয়েছেন বিক্ষোভের অনুপ্রেরণা বাংলাদেশি ছাত্র আন্দোলনের ছাপ অনেকটাই স্পষ্ট বাক রাজপথে নানা ধরনের বাংলা দেশটির রাজপথ শুধু তাই নয় রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে লাল সবুজের পতাকা পাকিস্তানি পতাকার পাশাপাশি এদিকে আন্দোলনকারীদের ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন পাকিস্তানি সেনা প্রধান জেনারেল আসিম মনির বলেন আন্দোলনকারীরা মুসলিম নয় আগর মানতে। তো পাকিস্তানি নেই মানতে গেল শুক্রবার দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করতে আন্দোলনের ডাক দেয় পাকিস্তানের প্রধান বিরোধী দল পিটিআই এর ছাত্র শাখা আইএসএফ ত্রিশ আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তির আলটিমেটামও দেয় পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন অনিক রহমান যমুনা নিউজ